হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব ত্রিভূজ জমি বণ্টন করার পদ্ধতি। আর বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে এভাবে কিভাবে ত্রিভুজ আকৃত জমি সমান তিন ভাগে বন্টন করে তা আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকে এভাবে কিভাবে ত্রিভুজ আকৃত জমি তিন ভাগে বন্টন করে তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। আর বন্ধুরা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর বন্ধুরা, এই তিন কোনা জমিটি সমান তিন ভাগে বিভক্ত করার জন্য আমাদেরকে প্রথমে ক্ষেত্রফলটা বের করে নিতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি যে এই ত্রিভুজ জমিটি তিনটা বাহুই অসমান, সেহেতু এটি হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদেরকে এই সূত্রের সাহায্যে বের করে নিতে হবে root over S, S minus A, S minus B, S minus C. তো বন্ধুরা, এস বলতে বোঝাচ্ছে আমাদের অর্ধ পরিসীমা, আর অর্ধ পরিসীমা বের করতে গেলে আমাদেরকে সবগুলো বাহুই আগে যোগ করে নিতে হবে। একশো ষাট প্লাস দেড়শো প্লাস একশো সত্তরকে আমরা দুই দিয়ে ভাগ করব, যেহেতু আমরা অর্ধ পরিসীমাটা বের করব। এরপর সবগুলো যোগ করে আসবে আমাদের চারশো আশি, নিচে দুই রেখে দেবো। এরপর আমরা দুই দিয়ে চারশো আশিকে ভাগ করব, ভাগ করলে আসবে আমাদের দুশো চল্লিশ। আমরা এসের মানটা পেয়ে গেলাম দুশো চল্লিশ। তো বন্ধুরা, এরপর আমরা রুট ওভারটি রেখে দেব। এসের মান আমরা পেয়েছি দুশো চল্লিশ, এরপর ব্র্যাকেটটা রেখে দেব। এসের মান হচ্ছে দুশো চল্লিশ মাইনাস এ বাহু হচ্ছে আমাদের একশো ষাট, এরপর ব্র্যাকেট রেখে দেবো। এসের মান হচ্ছে দুশো চল্লিশ মাইনাস বি এর মান হচ্ছে আমাদের দেড়শো, এরপর এস এর মান হচ্ছে দুশো চল্লিশ মাইনাস সি এর মান হচ্ছে আমাদের একশো সত্তর। এরপর বন্ধুরা আমরা রুট ওভারটি রেখে দেব, দুশো চল্লিশ বসিয়ে দিব, ব্র্যাকেটটা উঠে গিয়ে আমাদের ইন্টু হয়ে যাবে। এরপর দুশো চল্লিশ থেকে একশো ষাট মাইনাস করলে আসবে আমাদের আশি, ইন্টু দুশো চল্লিশ থেকে দেড়শো মাইনাস করলে আসবে আমাদের নব্বই, ইন্টু দুশো চল্লিশ থেকে একশো সত্তর মাইনাস করলে আসবে আমাদের সত্তর। এরপর বন্ধুরা আমরা রুট ওভারটি রেখে দেব। এরপর সবগুলোই আমরা এখন গুণ করব, গুণ করলে আসবে আমাদের এক দুই শূন্য নয় ছয় শূন্য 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 শূন্য, আমাদের এই সংখ্যাটা আসলো। এরপর আমরা এই সংখ্যাটি ক্যালকুলেটারে রুট ওভার দিয়ে বসিয়ে দেব, বসিয়ে দিয়ে বসিয়ে দিলে আসবে আমাদের দশ হাজার নয়শো অষ্টানব্বই দশমিক আঠারো। এটা আমাদের হচ্ছে মোট বর্গফুট। তো বন্ধুরা, যেহেতু এই তিন কোনা জমিটি আমরা তিন ভাগে ভাগ করব, সেহেতু আমাদের এই মোট ক্ষেত্রফলটিকে আমাদের এখন তিন ভাগে ভাগ করে নিতে হবে।
দশ হাজার নয়শো অষ্টানব্বই দশমিক আঠারোকে আমরা তিন দিয়ে ভাগ করে নেব। ভাগ করলে আসবে আমাদের তিন হাজার ছয়শো ছেষট্টি দশমিক শূন্য ছয় বর্গফুট। তো বন্ধুরা, আমরা এখন তিন হাজার ছয়শো ছেষট্টি দশমিক শূন্য ছয় করে বন্টন করে দেব এই তিনজনকে। তো বন্ধুরা, আমাদের এই তিন কোনা জমিটি সমান তিন ভাগে বন্টন করতে গেলে আমাদেরকে এই সূত্রের সাহায্যে বন্টন করে নিতে হবে। রুট ওভার বন্টনকৃত বর্গফুট ভাগ হচ্ছে মোট বর্গফুট। এরপর আমরা রুট ওভারটি রেখে দেব। আমাদের বন্টনকৃত বর্গফুট আসছে, আমাদের যেটা তিন দিয়ে ভাগ করছি সেটা হচ্ছে আমাদের বন্টনকৃত বর্গফুট আসছিল হচ্ছে তিন হাজার ছয়শো ছেষট্টি দশমিক শূন্য ছয় ভাগ হচ্ছে আমাদের মোট বর্গফুট, বলতে আমাদের যে মোট ক্ষেত্রফলটা আছে এই ক্ষেত্রফলটা আমরা বসিয়ে দেব দশ হাজার নয়শো অষ্টানব্বই দশমিক আঠারো। এরপর আমরা ভাগ করব, ভাগ করলে শূন্য পয়েন্ট পাঁচ সাত সাত তিন আমাদের এই সংখ্যাটা আসলো। এরপর বন্ধুরা, আমরা যেহেতু এখান থেকে এখান পর্যন্ত প্রথমে কত ফুট হবে সেটা বার করব, সেহেতু আমাদের এই বাহুটি দিয়ে গুণ করে নিতে হবে যে সংখ্যাটা আসলো শূন্য point five seven seven three into এই সংখ্যাটা হচ্ছে আমাদের একশো ষাটকে গুণ করব, গুণ করলে আসবে আমাদের বিরানব্বই দশমিক সাঁইত্রিশ ফুট। তো বন্ধুরা, আমরা এখন এই বাহুটির মাপটা পেয়ে গেলাম বিরানব্বই পয়েন্ট সাঁইত্রিশ ফুট। এরপর বন্ধুরা, আমরা যেহেতু এই দিকের বাহুটা বের করব, সেহেতু আমাদের যে মোট ভাগফলটা আসছে শূন্য পয়েন্ট পাঁচ সাত সাত তিনকে আমরা গুণ করব এই দিকের বাহুটা দিয়ে একশো সত্তর দিয়ে গুণ করলে আসবে আমাদের অষ্টানব্বই দশমিক চোদ্দো ফুট। তো বন্ধুরা, আমরা এখন এই বাহুটির মাপটাও পেয়ে গেলাম অষ্টানব্বই দশমিক চোদ্দো ফুট। এরপর বন্ধুরা, আমরা এখন এখান থেকে এখান পর্যন্ত এই বাহুটির মাপটি বের করে নেব। তো ঠিক একই সূত্রের সাহায্যে আমাদের যে ভাগফলটা আসছে শূন্য দশমিক পাঁচ সাত সাত তিনকে আমরা এখন গুণ করব এই দিকের বাহুটি দিয়ে দেড়শো দিয়ে গুণ করলে আসবে আমাদের ছিয়াশি দশমিক ষাট ফুট। তো বন্ধুরা, আমরা এখন এই বাহুটির মাপটিও পেয়ে গেলাম ছিয়াশি দশমিক ষাট ফুট। এরপর বন্ধুরা আমরা এই বাহুটি এইখান থেকে এইখান পর্যন্ত মাপটি বের করব। এই মাপটি বের করতে গেলে আমাদেরকে যে মোট বাহুটি আছে একশো ষাট, একশো ষাট থেকে মাইনাস করতে হবে এই বাহুটির যে মাপটা বেরিয়ে আসলো বিরানব্বই পয়েন্ট সাঁইত্রিশ ফুট। তো আমরা এখন বিয়োগ করব, বিয়োগ করলে আসবে আমাদের সাতষট্টি দশমিক তেষট্টি ফুট। তো বন্ধুরা আমরা এখন এখান থেকে এইখানের মাপটা পেয়ে গেলাম সাতষট্টি দশমিক তেষট্টি ফুট। ঠিক একইভাবে আমরা এখন এখান থেকে এখান পর্যন্ত মাপটি বের করব। আমাদের যে মোট বাহুটা আছে একশো সত্তর, একশো সত্তর থেকে মাইনাস করব আমরা এই বাহুটি যেটা বের হয়ে আসলো অষ্টানব্বই দশমিক চোদ্দো, অষ্টানব্বই দশমিক চোদ্দোকে মাইনাস করব, ইকুয়াল টু করে আসবে আমাদের একাত্তর দশমিক ছিয়াশি ফুট। তো বন্ধুরা আমরা এখন এই মাপটিও পেয়ে গেলাম একাত্তর দশমিক ছিয়াশি ফুট। এরপর বন্ধুরা আমাদের এইখান থেকে এইখান পর্যন্ত মোট বাহুটির পরিমাপ হচ্ছে দেড়শো ফুট, আর দেড়শো ফুটকে আমরা এখন দুই ভাগে ভাগ করব। দেড়শোকে যদি আমরা এখন দুই দিয়ে ভাগ করি তাহলে আসবে আমাদের, তো আমরা এদিকের মাপটা পেলাম পঁচাত্তর, এদিকের মাপটিও পেলাম পঁচাত্তর। এরপর ঠিক একইভাবে আমরা এই বাহুটির মাপটিওকে ভাগ করে নেব। ছিয়াশি দশমিক ষাটকে আমরা দুই দিয়ে ভাগ করলে আসবে আমাদের তেতাল্লিশ দশমিক শূন্য সাত ফুট। আমরা এদিকে তেতাল্লিশ দশমিক শূন্য সাত দিব, এই দিক দিয়েও আমরা তেতাল্লিশ দশমিক শূন্য সাত দিব। তো বন্ধুরা আমরা এখন যদি ক্যালকুলেশন করি, এদিক থেকে এদিক পর্যন্ত বিরানব্বই পয়েন্ট সাঁইত্রিশ, আর এদিক থেকে এদিক পর্যন্ত ছিয়াশি দশমিক ষাট, আর এদিক থেকে এদিক পর্যন্ত অষ্টানব্বই দশমিক চোদ্দো। ক্যালকুলেশন যদি করি আমাদের মোট ক্ষেত্রফলটা আসবে হচ্ছে তিন হাজার ছয়শো ছেষট্টি দশমিক শূন্য ছয় বর্গফুট। এরপর বন্ধুরা আমরা এখন তৃতীয় জনের ভাগটি যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে আমাদের তিন হাজার ছয়শো ছেষট্টি দশমিক শূন্য ছয় বর্গফুট। তো বন্ধুরা আমরা তিন কোনা জমি এইভাবে সমান তিন ভাগে বন্টন করে দেব। আর আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন।